হ্যাঁ টাঙ্গাল এখানে পিউ জুতা পাওয়া যায় যে এখান থেকে একটু এদিকে দেখাও আমরা যে বলি যে এখান থেকে বেচে বেচে বেঁচে বেঁচে নেওয়া যায় কি সত্যি হ্যাঁ সত্যি বেঁচে বেঁচে নেওয়া যায় আচ্ছা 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 দামটা কিরকম

একটু পাথরের জুতা দেখেন আর কিছু দেখানোর দরকার জুতা দেখেন আচ্ছা এটা কত করে এটাও একশো আশি টাকা এটাও একশো আশি টাকা আচ্ছা এখান থেকে নিতে পারেন একশো আশি টাকা আচ্ছা মামা অনেকে তো আসবে না আমি না এখন দেখাচ্ছি অনেকে নিবে

আর এই মাস্টার কার্টুন দুশো বিশ আচ্ছা একটু ডিফারেন্সটা আমি বলি দি এখানে ডিফারেন্স টা আচ্ছা মামা এটা কি মানে কি সমস্যা বলা হয় কি মানে এক ডজন মিল যখন থাকে না তখন তোমাদের কাছে চলে আসে হ্যাঁ তোমরা তার ডজন মেলাইতে পারো না সেই জন্য তোমরা এটা কাটসেজ বানিয়ে ফেলা হইতো এখান থেকে যখন বেঁচে বেঁচে 나와 যায় এটাই ডিফারেন্স আচ্ছা এই যে একটু দেখাই আপনাদেরকে ফ্রেশ আচ্ছা এটা কত করে দিচ্ছি আমরা এটা 180 টাকা 180 টাকা এটা পেয়ে যাবেন মাত্র 180 টাকা এটা এটা হলো কাটসেজ আচ্ছা এখানে কাটসেজগুলো আপনি আপনারা দেখান এখানে প্রচুর কাটসেজ আছে এই যে আমি একটু কাটসেজটা দেখাই একটু আপনি দেখেন এই যে কাঁচা দেখেন তো এই বেচে বেচে নিতে হবে এটা এই যে দেখেন কত করে এটা দিচ্ছি আমরা এটাও 180 টাকা 180 টাকা দেখেন 180 টাকা করে এখানে প্রচুর জুতা আছে আচ্ছা বাচ্চাদের যেহেতু সামনে ঈদ ঈদ উপলক্ষে বাচ্চাদের প্রচুর জুতা আছে দেখেন আমি একটু আপনাদের দেখাচ্ছি এটা কত করে এটাও 180 টাকা এই যে 180 টাকা বাচ্চাদের এই জুতাটা তারপরে একদম জিরো সাইজ জিরো সাইজ বাচ্চাদের জুতা আছে এখানে এখান থেকে আসলে একটা জিনিস কি অনেক দামি দামি জুতো এখান থেকে বেচে বেচে নেওয়া যেতে থাকে দেখছেন 180 টাকা একশো আশি টাকা বাচ্চাদের জুতা আছে তারপর আমি আপনাদেরকে দেখাবো এখানে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে যা আছে এগুলো সব মাস্টার কাটুন এবং এই দোকানের অনার আছে ওনার সাথে দেখা মানে আপনাদেরকে পরিচয় করাবো কথা বলবো এই যে দেখা এই যে জুতা গুলা এটা কত করে আপনার এটা হলো আড়াইশো টাকা আড়াইশো টাকা মানে দুইশো পঞ্চাশ হ্যাঁ চল্লিশ টাকা করে দিব মাস্টার কাটুন আচ্ছা দুইশো চল্লিশ হ্যাঁ আর এটা এটা হলো আপনার দুইশো ষাট টাকা দুইশো ষাট টাকা আচ্ছা ঠিক আছে এটা পেয়ে যান দুশো ষাট আর এটা হলো দুশো চল্লিশ টাকা চলে আসলাম এই দোকানের অনার কাছে ভাইয়ের কাছে আছি ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ বলো ভাই তো অভাব কালেকশন কালেকশনের অনেক বাচ্চাদের কালেকশন বাচ্চাদের কালেকশনগুলো কত করে দিচ্ছেন ভাই দুশো টাকা করে একটু চলে আসুন কত দুশো টাকা করে দুশো টাকা দুশো টাকা বাচ্চাদের এই জুতা দুশো টাকা একদম ফ্রেশ বাচ্চাদের এই জুতা মাস্টার কার্টুন একদম ফ্রেশ দুশো টাকা বাচ্চাদের জুতা মাস্টার কার্টুন ফ্রেশ একদম দুইশো টাকা একশো সত্তর টাকা একশো সত্তর টাকা দেখেন একশো সত্তর টাকা মাস্টার কার্টুন এই যে মাস্টার কার্টুন একশো আশি টাকা এই যে মাস্টার কার্টুন একশো আশি টাকা তারপর এই কালেকশন নতুন টাকা এই যে নতুন দেখা যাচ্ছে দুশো বিশ টাকা দুশো টাকা এই যে দুশো টাকা মাস্টার কার্টুন কিনা দামে দিছি দুশো বিশ টাকা তাই কিনা দাম কিনা দাম দুশো বিশ টাকা মাস্টার কার্টুন দুশো বিশ টাকা ভাই এখানে অনেক জুতা আছে তারপর এই যে জুতা আছে এগুলো কত করে দিচ্ছে দুশো ষাট টাকা দুশো ষাট টাকা তারপর এগুলা আছে দুশো ষাট টাকা এগুলো আছে দুশো ষাট টাকা

এই যে দেলপাড়া হ্যাঁ এইখানে আইসা বাজারে যে জুতার ব্যবসা আপনার ভিডিও থেকে প্রথমে আমি শুরু করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কখনো আপনি দেখা হয় নাই দেখা হয় নাই আলহামদুলিল্লাহ দেখা হয়েছে দেখা মানে নিজের ভিতরের প্রকাশটা

চিনে না জানে না রেট জানে না আপনি যে রেটটা দেন আলহামদুলিল্লাহ ঠিক আছে হয়তোবা অনেক জায়গায় উনিশ বিশ হয় পাঁচ টাকা দুই টাকা এক টাকা হয়ে যায় সময় অনুযায়ী চেঞ্জ হয় শীতের মৌসুম ঈদের মৌসুম এই মৌসুম অনুযায়ী চেঞ্জ হয় কিন্তু এমনি চেঞ্জ হয় না রে এমনি যে রেটটা আছে এই রেটটা এই এখন থেকে এরকমই থাকবো হয়তোবা ঠিক আছে এই যে ঈদের পাঁচ দিন আগে বা সাত দিন আগে পাঁচ টাকা দশ টাকা ডিস্টেন্স হইতে পারে এটা আমাদের কিছু না আলহামদুলিল্লাহ আমরা যে নেই ঈদের মৌসুমে আমরা জুলুম করে ব্যবসা করি এই বাংলাদেশে কেন জানেন যে অন্য অন্য রোজার মাসে ঈদের টাইমে মানুষকে সহানুভূতি দেখায় আমরা আসলে সহানুভূতি পারি লাভ কেন এটা আমি জুব্বা পড়া আমি মাথায় টুপি আছে শূন্য লেবেস এরপরে করতে হয় কেন করতে হয় দুনিয়ার ভিত্তে আমাদের বাংলাদেশের ভিতরে দুনিয়া না আমাদের বাংলাদেশের ভিত্তে আসলে আমরা ভালোভাবে ব্যবসা করতে পারি না আমরা যে জায়গায় ব্যবসা করব ওই জায়গায় দুইশো টাকা ধরেন দোকান ভাড়া দিই কিন্তু অন্য কোমার সাথে পাঁচশো টাকা দোকান ভাড়া দি আবার ঠিক আছে এমনি এমনি খরচ খরচ আছে এই খরচ অনুযায়ী অনেকে আছে অনেক জুলুম করে কিন্তু আমরা যতটুকু পারি মানুষকে মোহাম্বাত দেয়া হ্যাঁ একজনকে সহানুভূতি দেখা দশ টাকা বইলা বেশি নি

এটা আপনার দুইশো টাকার জোড়া ছয় জোড়ার ছয় জোড়া ভান্ডিল করে রাখে এটা দুইশো টাকা আর এটা কার সাইজ মাল একশো আশি টাকা আচ্ছা আমি তো বিজ্ঞাপন দিচ্ছি এই দোকানের আপনি তো যারা বাইরের থেকে আমাদের ভিডিওটা দেখতে তাদের উদ্দেশ্য কি বলে আসতে বলবেন ভাইয়ার এই দোকানে অবশ্যই আপনারা যারা নতুন ব্যবসা করতে চান এবং করতে পারেন না আলহামদুলিল্লাহ এই ভাইজানা আমি যাই না ভাইজানের নামটা কি জানি মির্জান ভাই আরেকজন হচ্ছে সমরেশ ভাই আপনাদের সাবস্ক্রাইব আমি তাদের দেখি আর কি হ্যাঁ যারা তাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ ভিডিও গুলো দেখেন আমি যাই না আমার কতগুলো কথাগুলো কতটুকু আপনাদের কাছে দামি হবে কিন্তু আল্লাহর উপর ভরসা করে বলতে পারি আপনারা তাদের ভিডিও গুলো দেখা ওই দোকানের অনারের সাথে মালিকের সাথে আপনারা যোগাযোগ করে ব্যবসা করবেন আলহামদুলিল্লাহ তারা আপনাদের ঠকাবে না ঠকাবে না কারণ তারা ব্যবসা করবে হ্যাঁ তারা ঠকাবে অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া কিন্তু একজন নামাজি এবং সুন্নতি লোক সেই জন্য ক্যামেরার দিকে এত তাকায় না আমার দিকে তাকাইছে কারণ আমাকে বেশি মহবত করে সেই জন্য আমার দিকে তাকাইছে যা আপনারা আসবেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আসবেন এখান থেকে নিতে পারেন একশো আশি টাকা করে এখান থেকে বেঁচে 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 বেছে নিতে পারেন আচ্ছা মামা এগুলা কি মনে হয় অলরেডি ব্যচা শেষ এই যে দেখেন আমি আপনার দিকে একটু দেখে প্রমাণটা দেখে দেখছেন এই যে দেখেন এ কি পনেরো জোড়া দেখেন পনেরো জোড়া লেখা এটা চলে যাবে বাইসা নিচে পনেরো জোড়া আবার এই যে দেখেন বারো জোড়া লেখা বারো জোড়া চলে যাবে হ্যাঁ বিভিন্ন দৃষ্টিকে চলে যাবে এই যে দেখেন বারো জোড়া বারো সাইজের থেকে বারো জোড়া রয়েছে বারো জোড়া এরকম ভাবে এখানে আছে দেখেন আমি আপনাদের দেখাই এই যে দেখেন লেখা আছে কত একশো টাকা একশো আশি টাকা তেরো জোড়া লইছে এইভাবে আপনারাও নিতে পারবেন এবং আপনাদের দোকানে পৌঁছে যাবে এইভাবে জুতা এইভাবে জুতা আসেন যে টুটু পারছি আমি আপনাদেরকে দেখাইছি সব দেখাতে পারি না আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে কারণ আমি যখন ভিডিও তৈরি করি তখন আমার যে ফ্যান ফলোয়ার আছে আসলে তাদের সাথে দেখা করি তারা এত কথা বলে এত ভালোবাসে আমাকে যা বলার ভাই আপনারা চলে আসবেন ভাইয়ার এই দোকানে ভাইয়া আমরা একটু বিদায় নেওয়ার চেষ্টা করব অনেক ধন্যবাদ আপনার অনেক দোকানের সুনাম আছে ভাইয়া বলল আমি চাই এই সুনামটা আপনি ধরে রাখেন আসেন ভাইয়ার সাথে আপনার পরিচয় হন এই দোকানের অনার অত্যন্ত ভালো মানুষ ভালো একজন মানুষ ওনার সাথে ব্যবসা করলে আপনি বুঝতে পারবেন যে আসলে লোকটা কিরকম বা যেটুকু পারছি দেখে সব দেখাতে পারি না কিভাবে আসবে কেউ যদি আসতে চায় আপনার এই দোকানে এটা আপনার হলো যাত্রাবাড়ি ঝুরেন আইসা ফোন দিলে হবে নাম্বার দাও যাত্রাবাড়িতে গাড়ি উঠবে ঝুরেন আলম মার্কেট জি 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 একদম রাস্তার নিকটে আলম মার্কেট ঢুকার সাথে সাথে বড় একটি দোকান এই দোকানটা এই ভাইয়ার দোকান এই ভাইয়াকে আসলে আপনারা পেয়ে যাবেন অনেকে তো আসবেন এরা কিভাবে নিবে ভিডিও কলের মাধ্যমে আমি দেখালাম এগুলো কি যাচ্ছে হ্যাঁ এইভাবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বলবে চলে যাবে চলে যাবে আচ্ছা ঠিক আছে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা চলে আসুন জুরান আলম সুপার মার্কেটে আল্লাহ হাফিস আল্লাহ হাফেজ